الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال رسول الله صلى الله عليه وسلم: خيار أئمتكم الذين إذا رأوهم ذكر الله، أو كما قال صلى الله عليه وسلم. বেরাদরানে মিল্লাত, আজকের এই সভা, এই অনুষ্ঠান, এই মিলনায়ত আরিফ বিল্লাহ উস্তাদে মুহতারাম হযরত শেখ আব্দুল গনি রহমতুল্লাহি আলাইহির জীবন চর্চা, জীবন আলোচনা। আপনারা শুনছেন, অতীতর দুই হযরতে হুজুর সম্বন্ধে বহুতটা কইছেন, সময় অত্যন্ত কম। হযরত মুহতামিম সাহেব রহমতুল্লাহি আলাইহির মাতাহাত থাকি আমি 7 বছর পড়ছি আর 10 বছর মেসাবগিরি করছি, এর মধ্যে নিজামতি 4-5 বছর। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, "خيار أئمتكم الذين إذا رأوهم ذكر الله।" তুমাতার মধ্যে সর্বোত্তম মানুষ অইলা গিয়া ওই সমস্ত মানুষ অকল, ওই সমস্ত আলিম উলামা অকল, যারারে দেখলে আল্লাহর কথা ইয়াদ হয়। হযরত মুহতামিম সাহেব রহমতুল্লাহি আলাইহি অত্র এলাকার যত গণ্যমান্য মুরব্বী অকল আছইন, যত বড় থাকি বড় আলিম অকল আছইন, হযরতর সামনে আইলে কিচ্ছু নাই। আর মুহতামিম সাহেব রহমতুল্লাহি আলাইহি সামনে পড়লে দুনিয়ার ধান্দা এবং দুনিয়ার অন্যান্য চিন্তা যেটা, ইটা দূর অইযিত, আল্লাহর নাম স্মরণ অইত। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইরা, তুমাতার মধ্যে সর্বোত্তম অইলো গিয়া অউ মানুষ, খিয়ারু আইম্মাতিকুম, যারারে দেখলে আল্লাহর কথা ইয়াদ হয়। হযরত মুহতামিম সাহেব রহমতুল্লাহি আলাইহিরে দেখলে আল্লাহর কথা স্মরণ অইত। আমরা যে সময় সরফ নাহমির মধ্যে পড়িয়া অত্র এলাকাত কুনু কুনু জাগাত গান অইলে সারা এলাকার মানষরে জমায়েত করিয়া মুহতামিম সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহি আগে, কুনু পরোয়া নাই, কুনু দ্বিধাবোধ নাই, কুনু চিন্তা নাই, হযরত অকলর আগে। যত নাচ গান, যত দুর্নীতি, ইতা সবরে মিটাইবার লাগিয়া মুহতামিম সাহেব রহমতুল্লাহি আলাইহির বাহাদুরি, মুহতামিম সাহেব রহমতুল্লাহি আলাইহির সৎসাহসী, এটা আপনাইনতর সামনে দিবালোকের মতো জানা আছে। বেরাদরান ইসলাম, আল্লাহ রব্বুল আলামিনে ফরমান, "ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।" যার ভিতরে আল্লাহ তাআলার ডর ও ভয় আছে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, নিজর নফসরে খাহিশাতে নফসানি থাকিয়া বিরত রাখছইন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এন ঠিকানা অইলো গিয়া জান্নাতর মধ্যে। হযরত মুহতামিম সাহেব রহমতুল্লাহি আলাইহির মধ্যে যে সমস্ত গুণ অকল আছিল, হযরত মুহতামিম সাহেব রহমতুল্লাহি আলাইহি যে সমস্ত গুণে গুণান্বিত আছলা, আমরা আশাবাদী, বুকু ডাক দিয়া আমরা বলতে পারি, হযরত মুহতামিম সাহেব রহমতুল্লাহি আলাইহি জান্নাতর এক মেহমান। বেরাদরান ইসলাম, হযরত মুহতামিম সাহেব রহমতুল্লাহি আলাইহি দীর্ঘদিন এই মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থাকি নিয়া একেবারে শেষ জীবন পর্যন্ত এই মাদ্রাসার মুহতামিম। তার মধ্যে যেরকম আছিল বাহাদুরি, যেরকম আছিল সদাকত, এই আছিল তার মধ্যে এখলাসিয়ত, এই মধ্যে তার মধ্যে আছিল ইবাদত। এই সমস্ত গুণ বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন হযরত মুহতামিম সাহেব রহমতুল্লাহি আলাইহি। অন্যায়ের বিরুদ্ধে আছলা কঠোর। আমরা যে সময় পড়িয়া কাফিয়া সৈয়দ আমি পর্যন্ত কিছু তো বড় অই গেছি, কিন্তু এখান দরখাস্ত লইয়া গিয়া অফিসর ঘরো হামানি, অফিসর সামনে যাইতাম, কত ডর ডরাইতাম, কিয়ান দাবড়ি মারি দেইন। তো কত যে চক্কর দিতাম, এখান দরখাস্ত মঞ্জুর করাইতে গিয়া দেখি কোন অবস্থায় আছে। ওলা তার মধ্যে একটা রোব আছে। আপনার আলিম কউক্কা আর যে কোনো সেক্টরর মানুষ অউক্কা, অর্থাৎ মুহতামিম সাহেব রহমতুল্লাহি আলাইহির লগে আইয়া মাততে এবং কথা কইতে বহুত চিন্তা করতা, বহুত ভয় করতা। কিজানো দাবড়ি মারি দেইন তে এই এলাকার হকল থাকি বড় থাকি বড় মানুষ অউক্কা না কেনে সামনে টিকতা পারতা নায়, ঠিক না ঠিক? বেরাদরান ইসলাম, মুহতামিম সাহেব রহমতুল্লাহি আলাইহির এই মকবুল বান্দা আজকে আমরার সামনে তান এই মঞ্জর, তান পুত্র অকল, হকল আলহামদুলিল্লাহ বিশেষ বিশেষ স্থানের মধ্যে জড়িয়া আছইন, আর বিশেষ অবস্থানের মধ্যে আছইন। ইটা মুহতামিম সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহির মকবুলিয়ত। আজান অইযার গিয়া শেষ কথাটা কইতাম চাইয়ার আমরা এই ফ্যামিলির লগে আমরা সদা সর্বদা আমরার ইমানি দায়িত্ব অইলো গিয়া আমরা কিতা করতাম, সদ্ব্যবহার করতাম।
ঠিক না বেঠিক? জি, ব্রাদারান ইসলাম, আমরার এই ফ্যামিলির লগে সদা সর্বদা আমরা এরারে নেক নজরে দেখতাম। আর এরাও তো আলহামদুলিল্লাহ সমাজর বড় বড় মানুষ অকল, আর দিনর কাম অকল করি যাইরা। এই মাদ্রাসা এখান প্রতিষ্ঠিত অইছে মাদ্রাসাতুল মদিনা, ওখানর লগে আমরা নেক নজর রাখতাম। ওখান অইবো গিয়া মুহতামিম সাহেব রহমতুল্লাহি আলাইহির লগে আমরার নেক সুলুকি। আমি ও কদিন ধরি দেখিয়ার না, কিন্তু যত মানষরে আমি খাবে দেখছি, আমার ওয়ালিদাইন সহ হকল থাকিয়া বেশি দেখতাম আমি খাবি তানরে। অউ সব সময় কইতা খালি, "চলো, চলো, ভয় করিও না, খেদমত করতে থাকো, খেদমত করতে থাকো।" আমার এই সময় নাজিম বানাইল হয়, খোলার দিন আমি গিয়া দাড়িত উঠিয়ার, আর তাইন আইরা আবার বাজারেদি, "ও বুঝছো নি, ও মিরপুরি হুজুরে কই আইছি, লেখবা লাগিয়া, ও তুমি নাজিম।" আমি বললাম, "জি না।" "মাতিও না, ইটা যদি করো না, তে এখন কাম কে করতো?" আর মাতার কুনটা আছে নি? <laughs> ব্রাদারান ইসলাম, আল্লাহ তাআলা তানরে জান্নাতর আলা মুকাম দান করুকা। আমিন। ওয়া আখিরু দাওয়া।